আপনি আমার মনে হয় প্রেস কনফারেন্সের রুমে বসলেই তো হয়।
আমরা আসলে পড়ে শোনাবো না ভাইয়া, কারণ আমাদের মুখে বলার কিছুই নাই। আপনারা যারা নেপালে গেছিলেন এবং আপনারা
সবাই, প্রায় সবাই।
ওটাই আমি ওটাই শোনেন।
অনেকেই ছিলেন আমাদের সাথে, কিচ্ছু আমরা আর বলবো না, আমরা অনেক বলছি।
বাপিদা কই?
এখন আমরা আসলে টায়ার্ড হয়ে গেছি, কিছু বলার নাই। আপনাদের আসলে অনেক আগ্রহ ছিল যে আমরা কেন কথা বলছি না, এবং কোচের বিষয়টা আসলে খুবই মানে সবার প্রশ্ন যে কোচ নিয়ে আমরা কেন কিছু বলতেছি না।
ভাই ভাই এটা লাগান। ভাই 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 ইকবাল ভাই, ইকবাল ভাই।
তো আসলে আমরা কিছু বলবো না, আমাদের একটা কাগজ আছে, আপনাদের সবাইকে দিয়ে দিব, আপনারা প্লিজ সবাই ওটা একটু
ওকে, কাগজটা পড়ে শোনালে হবে।
এখানে না, ওখানে চলে
দেখবেন,
ওটা ওখানে আছে, ওখানে আছে, আসো, আসো, আসো।
যাবো ভাই আমরা।
কারণ আমরা চাইছিলাম দেশের ভালো, দেশের জন্য এতদিন হয়তো বা কিছু করতে পারি নাই, আমরা আসলে ব্যর্থ। আর দেশের ভালো হওয়ার জন্যই আমাদের এই লড়াইটা ছিল।
মিলা
তো আসলে আর কিছু বলার নাই ভাইয়া,
ভাই কাগজটা একটু পিছনে।
আপনারা একটু প্লিজ সবাই দেখবেন কাগজটা, আর যে কাজগুলো আমাদের সাথে হয়েছে এইগুলোর সাথে কি মিল আছে কিনা।
আচ্ছা, আলোতে যাবে।
আমরা আসলে মিথ্যা কথা কোনো কিছুই বলতেছি না। কোচ, একটা কোচ থাকবে কি থাকবে না সেটা আসলে আমাদের পরে নির্ভর না, না মানে আমাদের কথাই তো আর হওয়া উচিত বলি নাই। এখন কেন বলতেছি এটাই তো আমি নেপালেও বলছি যে
আস্তে আস্তে আস্তে
অনেকেই নেগেটিভ নিউজ করেন, কিন্তু আসলে আমাদের খুঁজে বের করা দরকার যে আসলে এটা কিসের জন্য আমরা বলতেছি।
আস্তে ভাই, আমি এখানে আছি।
একটা খেলোয়াড় কিন্তু কখনোই
এই ভাই, আলোতে ভাই, আলো।
হ্যাঁ বলেন, ওখানে চলেন, ওখানে চলেন। আরে ওখানে চলেন না, ওখানে সুন্দর ইয়ে দেওয়া আছে।
হ্যাঁ, বলেন, আপনারা বলেন।
না, আসলে কিচ্ছু বলার নাই ভাইয়া।
আচ্ছা, মুখে বলেন না, অসুবিধা নেই, মুখে বলেন।
না না ভাই, আমরা আসলে বলছি অনেক, আপনার কাগজটা নেন।
এই আপনি এইটা নামান। আচ্ছা, এটা একটু সাবিনা আপা, এটা একটা অফিসিয়াল উনি ওখানে দিন, যেহেতু এই কথাগুলো গোছাই বলেন।
ভাইয়া মোবাইলটা একটু পিছনে আন। ভাইয়া মোবাইলটা একটু পিছনে আন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
গুছাই বলবো না ভাইয়া, আমরা আর কিছুই বলবো না।
তুমি এখানেই বলে যান। না, আমরা তো জানতে পারলাম না, আমাদের প্রশ্ন থাকবে না।
এখানেই আপনি প্রশ্ন টশ্ন
কাগজ কই? কাগজ দাও। আছে কারো? দাও। না, আপনাদের কাগজের প্রশ্ন থাকলে আমরা কি করব?
প্রশ্ন এটা আমরা।
না, দুই পাতা, না, তিন পাতা, তিন পাতা।
এটা বাদ দিয়ে এটা তো আপনারা পড়বেনই।
হ্যাঁ, এটা বলেন, বলতে চান। হ্যাঁ, বলেন।
আপনারা বলেন, আমরা শুনছি, কারণ আমরা তো বসে আছি। এটা যদি আরো 2টা ঘন্টা আগে দিতেন তাহলে আমরা আমাদের জন্য আর পরে আমরা বলতাম। এখন যেহেতু সময় কম, একটু শর্ট করে দেন আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটু দূর থেকে নেই, সবাই পাই ভাই, আরামসে নেই।
বুঝছেন?
আপনি কি অপেক্ষা করছেন?
আমরা কিন্তু একবারও কাউকে বলি নাই যে আমরা প্র্যাকটিস করব না।
আপনি এখানে লেখা আছে যে আপনারা প্র্যাকটিস করবেন না।
মানে আমাদের যে কর্মকর্তারা ছিলেন, আমরা কিন্তু তাদেরকে একবারও বলে নাই, যে কিরণ আপাকেও বলে নাই যে আমরা প্র্যাকটিস করবো না। আমরা বলছি ওই কোচের আন্ডারে করবো। আমাদের লিটু স্যার, উনি আমাদের যে হেড কোচ ছিলেন, উনি কিন্তু দেশের বাইরে ছিল, ছুটিতে গেছিল। উনি বাইরে থেকে যে শিডিউল দিছিল ওইটাই আমরা প্র্যাকটিস করতেছিলাম আমরা। এবং কিরণ আপাকেও বলছি, আপা যতদিন না আমাদের প্রেসিডেন্ট আসতেছে, উনি হয়তোবা একটু রেস্টে থাক, আসছে যেহেতু আমাদের ওনার শিডিউলেই দেখ, কিন্তু লিটু স্যার করাক কিংবা যে কেউ করাক, আমরা আপাতত স্যারের সাথে কথা না বলে ওনার সাথে প্র্যাকটিসে যাইতে চাচ্ছি না।
তো সমস্যা কি, কোচের সমস্যা কি বলেন।
সমস্যা তো কাগজে সব লেখাই আছে।
আপনারাও একটু বলেন,
আপনারা বলেন, আপনারা মুখে বলেন, এটা তো সবাই দেখবে না, আমরা তো এটা লিখতে, আপনারা একটু মুখে বলেন যে এই এই সমস্যা। হ্যাঁ বলেন একজন।
বলেন, একজন বলেন, মুখে বললে জিনিসটা ভালো হয় আর কি। একটু এই জায়গাতে।
দেন, সময় নাই, আপনারা বলে দেন, সময় নাই,
মানে আপনাদের উল্লেখযোগ্য যেই জায়গাগুলো, আপনারা বেশি
উল্লেখযোগ্য জিনিসগুলো বলে দেন।
দেখুন, এখন হচ্ছে একটা বিষয় বলার, নিজেদেরকে আসলে প্রমাণের কোনো কিছু নাই। এখন হচ্ছে ব্যাপারটা আত্মসম্মানের, because দিন শেষে হচ্ছে মেয়েরা দেশের জন্যই খেলে, বাট দেশের মানুষ যেভাবে হচ্ছে মেয়েদেরকে কটূক্তি করতেছে, এটা আসলে মানে মেয়েদের জন্য হচ্ছে নেওয়াটা অসম্ভব।
আমরা যেহেতু হচ্ছে ফেসবুকে অনেক অ্যাক্টিভ থাকি, কারণ আমাদের কাছে ফোন থাকে, আমরা ইতিমধ্যে অনেক নিউজ দেখছি এবং অনেক পত্রিকায় লেখালেখি হয়েছে, যেখানে প্রমাণ হয়ে গেছে যে আমরা আসলে দেশের জন্য কিছুই করতে পারি নাই। আমাদের আর কিছুই বলার নেই কারোর কাছে। এখন আমরা আমাদের ডিসিশন জানাইছি যে এই কোচের আন্ডারে আমরা প্র্যাকটিস করবো না।
না, কটূক্তি বললেন কি, কোচ কটূক্তি করে, ফেসবুকে কটূক্তি করে, এগুলি কোনো কিছু হচ্ছে না?
ভাইয়া এত কিছু ভেঙে বলা
ভেঙে বললে দেশের মানুষ বুঝবে কিভাবে?
আচ্ছা আচ্ছা, আমি একটু বলি, আমি
আজকে ডিসিশনটা কি? আচ্ছা, অ্যাকচুয়ালি আজকে ডিসিশনটা কি?
দেশের কথা ডিসিশন হচ্ছে যে এই কোচের আন্ডারে আমরা প্র্যাকটিস করবো না।
ফাইনালি ডিসিশন।
যদি এই কোচ চেঞ্জ করে অন্য যে কোনো কোচ দেখ, আমাদের কোনো আপত্তি নাই। আর আপনারা জানেন না যে বিগত আমরা যে কয় বছর, এই 15-16 বছর আসছি, এখানে কিন্তু আমরা কোনোদিন কোনো কোচের ব্যাপারে এরকম কথা শুনছেন কিংবা ডিসিপ্লিনের কোনো কথা শুনছেন যে আমরা ডিসিপ্লিন ব্রেক করছি কিংবা কোনো কিছু করি নাই। তো এখন কেন আমরা বলতেছি, আর এটা আমরা আসলেই
আমরা যদি ইনডিসিপ্লিন থাকতাম তবে আমরা বয়সভিত্তিক এবং সাব চ্যাম্পিয়নটা হয়ে আসতাম না বা দেশকে আমরা প্রেজেন্ট করতাম না। আমরা এত কষ্ট করে যে হারো করে যে এত কিছু রেজাল্ট নিয়ে আসতেছি, তার বিনিময়ে এই যে আমরা মানে কি বলবো,
মানে আপনাদের সাকসেস নিয়ে কোনো প্রশ্ন নাই, কিন্তু বাইরের একটা দেশের লোক সে আপনাদের সাথে কি অবিচার করলো সেটা পরিষ্কার করলে তার পরবর্তী চিন্তা করা যায়।
আমাদের আসলে আমরা মাঠে বিশেষ করে মেন্টালি খুবই প্রেসারে থাকি, কারণ উনি হচ্ছে আমাদের অঙ্গভঙ্গি মানে হচ্ছে হয়তো দেখা যাইতেছে সকালবেলা অনেক সকাল আমাদের উঠতে হয়, ওই সকালে আপনারাও উঠেন না কোনো নিউজ ছাড়া। তো দেখা গেছে যে আমরা হয়তো বা একটু ক্যাজুয়াল থাকতেই পারি, কিন্তু উনি যে সমস্ত কথা বলে আমাদের সাথে সেটা আসলে আমরা মেন্টালি ভাবে অনেক মানে আপসেট হয়ে যায়, প্র্যাকটিসে মন বসে না, কোনো কিছুতে মন বসাতে পারে না। এবং ইভেন সেটা গেম চলাকালীনও আমাদের সাথে হয়েছে। আপনারা তো ভালো করেই জানেন, যেহেতু নেপালে গেছেন, দেখছেন, সবই করছেন।
এটা টিমের উপরে এফোর্ট পড়ে।
আচ্ছা, মানে আমার একটা প্রশ্ন হলো যে আমি একটু বলি, সেটা হচ্ছে যে এখন তো আপনারা বললেন, এখন সভাপতি সাহেব মনে হয় 3-4 তারিখের দিকে আসবে, এখন সভাপতির সাথে হয়তো আপনাদেরকে এরপরে বসতে চান কিনা এই বিষয়ে, এবং যদি সভাপতি যদি আপনাদের কোচের যে বিষয়গুলো অভিযোগ করছেন সেই বিষয়গুলো যদি কোচকে আপনাদের সতর্ক করে বা সমস্যাগুলো সমাধান করে সেক্ষেত্রে করবেন কিনা, বা সভাপতি যদি আপনাকে
অবশ্যই বসতে চাই। আমাদের কোচের সাথে কিন্তু সমস্যাটা এই সাফে যাওয়ার আগে কিংবা সাফের পরে আসার পরে এটা না, কোচের সাথে আমাদের এই প্রায় 5-6 মাস ধরে এই ঝামেলাটা চলতেছে। এটা সম্পর্কে আসলে আমাদের যে কিরণাপা এবং প্রেসিডেন্ট স্যারও জানতেন এবং আমাদের ইমরান ভাইকে আমরা জানানো হয়েছে অনেকবার।
সাবেক প্রেসিডেন্ট স্যার
ওনারা সাফে যাওয়ার আগে বলছিল কি যে কোর্স চেঞ্জ করবে।
আমাদের
আমাদের সাথে যে ঘটনাগুলো ঘটছে এখানে যারা হচ্ছে স্টাফ যারা আছে সহকারী কোচ, ওনারা সবই জানে, কিন্তু এখন তারা জানি না কেন মুখ খুলতেছে না, সেটা তাদের ব্যাপার।
সহকারী কোচ।
কিন্তু আমাদের মনে হয়েছে কি আমাদের বাংলাদেশটা, আমাদের খেলাটা যদি ধরে রাখতে হয় হয়তো বা এই কাজটা আমাদের করা দরকার।
সাপ থেকে আপনারা চ্যাম্পিয়ন হয়ে আসলেন, আসার পর তো আপনারা নতুন প্রেসিডেন্ট পেয়েছেন, তখনই তো বলতে পারতেন এই কোচ সম্পর্কে।
আমরা সাপে আরেকটা ব্যাপার, আমরা সাপে কিভাবে জিতছি আপনারা জানেন?
কি বাতানো খেলছেন?
না, বাতানো খেললে তো আপনাদেরই লজ্জা পাবো।
আপনারা তো খেলেই দিচ্ছেন, আমরাই তো দেখছি খুব ভালো খেলছেন,
হ্যাঁ, কিভাবে খেলছি এটা তো আপনারা জানেন না, কিভাবে আমরা
সেটা হচ্ছে আমাদের হচ্ছে আপনারা পাকিস্তানের ম্যাচ দেখছেন,
হ্যাঁ পাকিস্তান ম্যাচ দেখছে, হ্যাঁ বলেন,
প্লেয়ার নামছি।
দেখছি আমরা তো সব ম্যাচ দেখছি।
হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন, বলেন বলেন।
যে ম্যাচটা হচ্ছে পাকিস্তানের সাথে আপনারা দেখছেন, আমরা হাতাহাতি কিন্তু ক্লাস রুমে গিয়ে ড্র করছি।
হ্যাঁ,
কেন করছি? কারণ এর আগে হচ্ছে ডিসিপ্লিনের হচ্ছে একটা বিষয় হয়েছিল যে আমরা ইন্ডিয়ার হচ্ছে পাকিস্তানের খেলাটা দেখতে গেছি, যেখানে মাসুরা আপু হচ্ছে টুপি পরা ছিল, ঠান্ডা ছিল, ডাইনিং টেবিলে গেছি। তো উনি বলছিলেন যে মাসুরা আপুকে যে মাসুরা তুমি টুপি খুলো। মাসুরা আপু ঠান্ডা লাগছে, তো জিজ্ঞেস করছে কেন খুলবো আমি? তো উনি বলছে আমি কোচ তাই তুমি খুলবা। তো মাসুরা আপু বাদ বাকি আদার্স হচ্ছে কোচিং স্টাফরা ছিলেন, ওনারা হচ্ছে এটা জানে না। আসলে আমরা বাংলাদেশিরা এটাই জানি না যে ট্যাপ করে খাওয়া যা হচ্ছে ভালো না বা টেবিল ম্যানার, এটা তো আমরা কেউ জানি না।
ক্যাপ না টুপিটা হচ্ছে, আমি ঠান্ডা তো আমার ঠান্ডায় অ্যালার্জি আছে। পাকিস্তানি ম্যাচ খেলা দেখে এসে খাবার টেবিলে আসছি, তখন উনি আমার পাশের টেবিলে আছে, আমাকে বলছে যে মাসুরা তুমি টুপি খুলো। তা আমি না অবাক হয়ে গেছি, আমি ভাবছি কি উনি মনে হয় একই করে বলতেছে যে টুপি খোলার কথা। তো আমি আবার বলছি জি স্যার, পরে বলছে তুমি টুপি খুলো। আমি আবার লিপাপু ছিল, তো লিপাপু তো জানে যে আমার ঠান্ডায় অ্যালার্জি। আমি বলছি আপু আমি কেন খুলবো? পরে বলতেছে, উনি আবার আমাকে বলতেছে কি যে আমি বলছি মানে তুমি খুলবা, আমি কোচ, আমি হেড কোচ, আমি বলবো তুমি সেটাই করবা। পরে আমি সবার দিকে তাকাইছি যে আমি কেন খুলবো, আমি আবার জিজ্ঞেস করছি যে আমি কেন খুলবো, কারণ এটা সব এসি চলতেছে আর আমি কান এবং আমার চোখ খুবই চুলকায়, অনেক সময় আমি প্র্যাকটিসও যাইতে পারি না, চোখ এরকম বড় বড় হয়ে যায় ফুলে। এই ব্যাপারটা নিয়ে আমার রুমমেট ছিল নীলা, আমি তাকে বলছি যে দেখিস উনি আমাকে কালকে 11-এ রাখবে না। উনি সেম কাজটা করছে, আমার আগের দিন 11-এ প্র্যাকটিস করাইছে, ওই টুপি খোলার জন্য উনি আমাকে 11-এ নামালো না। ইভেন উনি এটা ডিসিশন নিছিল যে আমাকে নাকি মাঠেই নিয়ে যাবে না, আমি ইনজুরি বলে চালাই
আমি বলি এই সিম্পল এটা বাইরে যে জিনিসটা প্র্যাকটিসও করাবে না। তারপরে দেখেন পাকিস্তানে
বিগত দিনে আমরা জেনে আসছি যে বাইরে যা হওয়ার হইছে, তোমরা মাঠে যে খেলাটা খেলবা সেটা বাইরের জিনিসগুলো তোমরা মাঠে ইফেক্ট করবা না, আদার যা।
কিন্তু টিমের উপরে এফোর্ট পড়বে না, আদার্স যা কিছু করো কিন্তু আদার্স বাকি কাজগুলো যেন টিমের উপরে এফোর্ট না পড়ে বা টিমের খেলার সময় ওটা যেন বোঝা না যায় যে আমার কোনো কারণে মন খারাপ বা কারোর সাথে ঝগড়া আছে, এই জিনিসটা যেন না হয়।
হ্যাঁ।
কিন্তু এই সিম্পল জিনিসটা টিমের উপরে এফোর্ট করছে। দেখেন এটা দেশের জন্য আমরা গেছি, দেশের জন্য লড়াই করতেছি, এই সিম্পল বিষয়টা নিয়ে দেশের উপরে এফোর্টটা ফেলছে।
আচ্ছা
আপনারা জানেন।
যখন পাকিস্তানের সাথে ম্যাচ হারতেছে তখনও তিনি ডাগআউটে বসে বলে প্লেয়ার ভালো খেলতেছে, সমস্যা নাই তো, হারলে সমস্যা নাই, প্লেয়ার তো ভালো খেলতেছে, আমাদের তো ওখানে হারাটা আমার ভালো খেলাটা দরকার না, আমাদের রেজাল্ট দরকার। আপনাদের কি দরকার, হারা না রেজাল্ট দরকার?
রেজাল্ট দরকার।
রেজাল্টই দরকার।
অবশ্যই রেজাল্ট দরকার।
হুম।
তাহলে তো আমি কিন্তু ভুল করি নাই। আমি যদি ভুল করতাম, আমি যখন জিজ্ঞাসা করছি যে কেন স্যার, তখন আপনি অবশ্যই বলবেন যে মাসুরা হ্যাঁ এটা হচ্ছে টেবিল ম্যানার্স, তুমি তাই খুলে ফেলবা, সিম্পল একটা বিষয়, তাহলে আমি খুলে ফেলতাম, কারণ জিনিসটা আমি জানি না। তাহলে আপনার ক্লিয়ার করে দেওয়া উচিত যে আসলে এটা মানে এটা, তাহলে তো হয়ে যেত। টেবিলে যারা ছিল কেউ আমাকে বলে না যে এটা মানে টেবিল ম্যানার্স।
আচ্ছা, আমার একটা
না মাসুরা, এখানে আমি এখানে একটা বিষয়, আপনি যে বিষয়গুলো বললেন এটা তো ধরেন
হেড কোচ ছিলেন, তাহলে সে সাবজয়ী কোচ, এটা তো
তার এখানে নাই।
না না, আপনারা ওনার এর মধ্যে আপনারা এর আগে সাফে থাকাকালীন আপনারা
আচ্ছা। কৃতিত্ব ব্যাপারটা হচ্ছে যে আমাদের ইন্ডিয়ার যে ম্যাচ ছিল একটা ভাইটাল ম্যাচ ছিল, গ্রুপ লেভেলের একটা ভাইটাল ম্যাচ, যেখানে হচ্ছে পাকিস্তানের সাথে আমাদের ড্র হয়েছে, ইন্ডিয়ার সাথে যদি আমরা হেরে যাই গ্রুপ থেকে বাদ পড়ে যাব, এটা তো আমরা জানি। ওখানে আমাকে খেলাবে বলে ওয়াতি মানে নিঃসন্দেহ একটা ভালো প্লেয়ার, অভিজ্ঞতার একটা ব্যাপার আছে যে সে খেলবে বালাদেবীর সাথে, না তারও প্রথম ম্যাচ। তো সেই ব্যাপারটা হচ্ছে যখন অনেকেই বলছে, আমাদের যে ম্যানেজার ছিল তিনিও বলছে, আমাদের যে কোচরা ছিলেন তারা বলছে কি যে মাসুরাকে খেলান কিংবা মারিয়াকে খেলার কথা বলছে।
উনি এই কথা শুনে উনি ওই রকম একটা ভাইটাল ম্যাচের টিম মিটিং ক্যান্সেল করে দিল। এবং আমাদের যে নমি ভাই উনিও ছিলেন মিডিয়া ম্যানেজার, ক্যান্সেল করে দিলেন। এটা কি আসলে উচিত হয়েছিল? যে হেড কোচ হ্যাঁ দুইটা প্লেয়ারকে খেলাবে কি খেলাবে না সেটা একান্ত তার ব্যাপার, কিন্তু সে যে মিটিং করালো না এত বড় একটা ভাইটাল ম্যাচ, যেখানে আমার টিমে থাকা এবং না থাকার একটা ব্যাপার চলতেছে, সেখানে সে কোনো মিটিং করলো না এবং কোনো তারপরের দিন কোনো টিম ঘোষণা নাই, কিছুই নাই। সে প্র্যাকটিসে মাঠে গেছি, আমাদের বলছে আমরা প্রান্তি কিন্তু আমাদের টিমের একটা ভাইটাল প্লেয়ার, যেহেতু সে স্টপার খেলে, পাকিস্তানের ম্যাচ সে খেলছে, তার জায়গায় সে নীলাকে নামাই দিচ্ছে, সে অন্য অন্য সিনিয়রদেরকে নামাই দিচ্ছে যে তোমরা খেলো, দেখবো তোমরা কেমন করে জিতো। এরকম থ্রেট আমাদের দেওয়া হয়েছে। সেখানে নমি ভাই আমাদেরকে শুধু ঠান্ডা করে রাখছিল যে না তোমরা চুপ করে থাকো, আমরা আপনাদেরকে কিচ্ছু বলেছি, কিচ্ছু বলি নাই। আমাদেরকে বলা হয়েছে যে মিডিয়ায় কিছু না বলতে, আমরা কিচ্ছু বলি না। কিন্তু এখন যেভাবে ফেসবুকে অনেক জায়গা থেকে আমাদের হুমকি ধুমকি আসতেছে, আমরা আসলে চাইছিলাম ফুটবলের সাথে থাকতে। যদি আপনাদের সমস্যা হয় আমরা চলে যাব।
হুমকিটা কি? হুমকিটা কি বলেন তো? ফেসবুকের হুমকিতে আপনারা ফুটবল ছেড়ে চলে যাবেন
না না।
থাক, মাসুরা বলছেন। আচ্ছা মনিকা, একটা বিষয় বলেন, একটা বিষয় বলেন।
আচ্ছা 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 আচ্ছা,
তো আমরা আসলে ফেডারেশনের দিকে তাকায় আছি, ওনারা যা বলবে আমরা মেনে নিব।
না না, আপনারা তো ওনার রিনিউ করার আগেও কিন্তু আপনারা বলেছেন যে এই কোচকে আপনারা খেলাতে আপনারা ওনার আন্ডারে খেলতে চান না।
ওইটা আমরা মেনে নেব। আমরা তো ওনার
আমরা এই
তারপরে ওনার
আন্ডারে প্র্যাকটিস করবো না,
কোচের আন্ডারে
না না
কোনোভাবে প্র্যাকটিস করবো না। যদি আমাদের এই ফুটবল থেকে চলে যেতে হয় তাও আমরা করবো না।
মানে এটা ছাড়া ওনারা যেই ডিসিশন দিবে আমরা মেনে নিব।
আচ্ছা আচ্ছা, আমি একটু আপনাদের কাছে
না না, আমি বললাম যে আপনারা অনেক আগে আপত্তি জানিয়েছেন সানজিদা, আপনারা এর আগেও আপত্তি জানিয়েছিলেন, তারপরে এই আপত্তির
আচ্ছা সানজা বলেন, বলেন।
আমাদের একটা
পরেও একটা মিনিট, এই আপত্তির পরেও কিন্তু তাকে দ্বিতীয়বার তার সাথে মেয়াদ বাড়িয়েছে।
এক্স্যাক্টলি।
তাহলে কি আপনাদের আপত্তিটা তারা সিরিয়াস ভাবে নেন নাই?
হ্যাঁ হ্যাঁ, আমি বলি, সরি, ওনারা মিউচুয়াল করারই ছিল,
এটা হচ্ছে আমাদের বড় কষ্ট।
জি।
ওনারা সাপের পরেই করতে পারতো, এটা করে নাই।
এখানে অনেকেই দাঁড়া আমি বলি, এখানে অনেকেই জানে যে আমরা এই কোচের ব্যাপারে অনেকবার বলছি, তারা কোনো স্টেপ নেয় নাই। সেটা বড় ব্যাপার না, তার সাথে যে কন্ট্যাক্ট হয়েছে তারা কি একবারও ভাবে নাই যে মেয়েগুলো কেন এই কথাগুলো বলতেছে? আমাদের একটু নিয়ে ভাবা উচিত, তাদের সাথে বসা উচিত যে আসলে তাদের কি সমস্যা, খেলবো আমরা ভাইয়া। যে আঘাত পায় সেই বোঝে যে আঘাতটা কত বড়, আপনারা কেউ বুঝবেন না। তো এই বিষয়টা আমাদের সাথে একটু কথা বলা উচিত ছিল।
আসলে ভাই আমরা এখানে দীর্ঘদিন যাবৎ ক্যাম্প করতেছি, তো এখানে আমরা একটা ফ্যামিলির মতো থাকি। এখানে সিনিয়র জুনিয়র অনেক মানে সিন্ডিকেটের কথা উঠতেছে। আসলে হয়েছে কি, যদি ওরা আমাদের কথা মানতো তাহলে আজকে ওরা ইয়েস লিখতো না, কেন নো লিখে আসতো। আমরা যেমন এখানে যারা আছে সবাই কিন্তু নো লিখে আসছে, আর বাকি যারা উপরে আছে ওরা ইয়েস লিখে আসছে। তাহলে আমরা ওদেরকে কিভাবে শিখাই দিলাম যে ওরা যেন আমাদের পক্ষে থাকে?
আর একটা কথা, কোচের নিয়ে যে উঠছে, আপনি আপনার একটা ফ্যামিলি নিয়ে আপনি চিন্তা করেন, আমাদের কথা বাদ দেন। আপনি আপনার ফ্যামিলির মধ্যে যখন একটা মানে সংসারে মানে মানসিক আপনি যখন শান্তিটা পাবেন না, তখন আপনার কেমন লাগবে? আপনি কোনো কাজের ক্ষেত্রে কোনো জায়গায় কি আপনি মানে ভালো বা কাজ করতে পারবেন আপনি মনোযোগ দিয়ে? তো আমাদের সাথে সেটাই হচ্ছে, মানে আমরা আসলে মানসিকভাবে আমরা আসলে ওটা পাচ্ছি না, আমরা মাঠে 100% দিব কিভাবে?
আচ্ছা সানজিদা, আমার একটা বিষয় আমি একটু বলি, স্টেপ নিছে, সে কি বলছিল যে আপনাদেরকে?
আসলে কিরণ ম্যাডামের কাছে শুধু আমরা কালকে আর পরশু দিন বলি নাই, আমরা সেই ভুটানে যে ম্যাচ খেলতে গেছি, আমরা তার মানে আগে থেকে পরে থেকে চাইনিজ সাহেবের সাথে খেলা হয়েছে তখন বলছি, তারপরে হচ্ছে আমরা নেপালে গেছি তার আগেও, মানে আমরা মানে প্রতিটা স্টেপে স্টেপে যাওয়ার আগে আমরা সবার কাছে এটা জানাইছি যে ওনার সাথে আমাদের কাজ করা সম্ভব হচ্ছে না, কারণ উনি হচ্ছে আমাদের সাথে এই এই করতেছে ম্যাডাম।
ওনার ইগো বেশি, ইগোটাই প্রায়োরিটি বেশি দেয়, কিন্তু আমরা প্লেয়ারের প্রায়োরিটি বেশি দেয়।
আচ্ছা, আপনাদের অভিযোগ সবই শুনলাম, হ্যাঁ, আরো বোঝা যায় আরো কি কি হয়েছে। আমি একদম সরি টু সে, এছাড়া কোনো অনৈতিক কোনো অভিযোগ আছে যেটা আপনারা বলতে পারতেছেন না?
আচ্ছা, আমি একটা কথা বলি, সেখানে
একটু বলেন, আমার প্রশ্নটা বুঝছেন,
হ্যাঁ বলেন বলেন।
না অনৈতিক কিছু না, সেভাবে আমি বলতে চাই যে দেখেন, আমাদের রূপনা কিন্তু দক্ষিণ
যেটা আপনারা বলতে পারতেছেন না,
বলতে দেন।
এশিয়ার দুইবার সেরা গোলকিপার, নিঃসন্দেহে সে সেরা খেলে। এখানে বাংলাদেশের যত গোলকিপার আছে রূপনা তাদের ভিতর সেরা, কিন্তু তাকে হাইট নিয়ে হচ্ছে শেমিং করে, সবসময় ইনসাল্ট করে। কেন?
এটা কি আপনারা ইনসাল্টিং মনে করতেছেন নাকি ফান করে, মজা করে, দুষ্টামি করে, এরকম কোনো কিছু আছে?
আচ্ছা, আমার আরো একটা কথা, সুমায়া নাই উপস্থিত ভাইয়া। সুমায়া আমাদের কোচের সাথে আসলে মানায় নিতে বলছে, যখন কোচ প্রথম গেট দিয়ে ঢুকছে আমাকে সে দেখছে, দেখে সে চলে গেছে। সুমায়াকে পাইছে হচ্ছে উপরে, ওখানে নমি ভাই ছিল, মানে নমি ভাইকে দেখায় সুমায়াকে বলছে, Sumaiya good morning, how are you? Sumaiya বলছে যে গুড মর্নিং, হ্যাঁ বলছে, বলার পরে বলছে নমি ভাইকে দেখায় তোমাদের নিউ কোচ। এটা তার বলার উচিত হয়েছে। সে এটাকে কি বললো, সে তাকে খোঁচা মারলো যে তোমাদের কোচ নমি।
প্রথম দিন একটা
এটাই তো, এটা তো সে এসে এটা বলতে পারবে না, যেহেতু তারে নিয়ে আমরা কথা বলতেছি, সে জানে, তাহলে তার তো এটা করা উচিত না যে
আর এটা সে প্রতিনিয়ত করে, শুধু আজকে না, সে প্রতিনিয়ত অনেক বছর করে।
আর একটা জিনিস শুনেন, বাহিরে কোন প্লেয়ার কফি খাইতে গেছে, কোন জায়গায় যায় বসে কফি খাইছে, আমাদের মানে টুকটাক কিছু
সিনিয়ররা যেহেতু।
পার্সোনাল ইস্যু নিয়ে হচ্ছে
মানুষ আছে এরা আবার এগুলা বলে দেয় অনুষ্ঠানে। এই যে ঋতু তো এটা মানে ক্লিয়ার করে দেয়।
হচ্ছে রেস্টের দিনে যে কোনো সময় মন চাইলে কফি ক্যাফে কফি
হুম হুম
বন্ধু বান্ধব তো আছে,
খাইতে যেতে পারি,
হুম
সবাই তো ভার্সিটিতে পড়ে,
বন্ধু বান্ধবদের সাথে ইয়া
যাবেই,
সবাই আলাদা।
করতে পারি, এটা স্বাভাবিক। তো কিছু বাফুফেতে কিছু কর্মকর্তা আছে যে তাকে হচ্ছে কে কোথায় গেল বা কে কার সাথে কান পড়া দেয়। তো এটা হচ্ছে আমাদেরকে সে কোচ হচ্ছে মাঠে গিয়ে আমাদেরকে হচ্ছে বিষয়ে কথা বলে,
এগুলো আবার তোলে।
এই বিষয়টা নিয়ে ওরে মাঠেও নামাই নাই, মাঠে ওরা নামাই নাই।
পার্সোনাল বিষয় নিয়ে কথা বলে। ইভেন আমাকে হচ্ছে মাঠে এই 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 কথার জন্য হচ্ছে আমি নাকি
এই কথা
আমার নাকি মানে খেলার ট্রেনিংয়ে আমার মনোযোগ নাই, আমার নাকি হচ্ছে আদার সাইডে হচ্ছে আমার মনোযোগ। সো এটা নিয়ে হচ্ছে আমাকে 2 দিন হচ্ছে প্র্যাকটিস করছি। 2 দিন হচ্ছে আমরা যখন নেপালে যাব, সো এক সপ্তাহ আগে হচ্ছে আমরা 11 ভার্সেস 11 খেলতাম। তো প্রত্যেকটা ট্রেনিং হচ্ছে আমি 11-এ খেলতাম। তো ওই 2 দিন একদিন আমাকে হচ্ছে মাঠে নামাইনি, আমাকে মাঠে নামাইছে। তারপরে আমি পরপর হচ্ছে দুইটা মিসপাস করছি। তো মিসপাস করা হচ্ছে পার্ট অফ গেম, এটা হতেই পারে, স্বাভাবিক।
এই তো হইতেই পারে।
তো আমি কেন মিসপাস করছি, আমার নাকি মনোযোগ নাই, আমার সাথে সাথে মাঠ থেকে উঠাই নিল। ওকে ফাইন। তারপরে হচ্ছে 15 মিনিট গেল, যাওয়ার পরে আমাকে হচ্ছে মেরন আপু আবার চেঞ্জিংয়ে নামালো। তো মেরন আপুকে বলতেছে যে ওকে কেন নামালো, পরে সাথে সাথে আবার আমাকে হচ্ছে মাঠ থেকে নামাইলো। তো এটা কি একটা কোচের বিহেভিয়ার? এখানে তো আমাদের হচ্ছে মানসিকভাবে আমাদেরকে হ্যারাসমেন্ট করতেছে। তো আমাকে 2 দিন 3 দিন আমার সাথে এরকম হয়েছে। তো আমি যখন সাপে যাবো আমি অনেক মেন্টালি একটা যে চাপে ছিলাম। আমি আসলে এই কি বলবো, আমি যখন আমার সাথে ওই কাজটা হয়েছে যার সাথে আসে বুঝি।
ঠিক আছে, আমরা বুঝলাম।
জুনিয়ররা কি আপনাদের সাথে একাত্মতা পোষণ করেছে যে আপা আপনারা যেটা বলছেন?
এর বাইরে আপনারা ইয়েস নোটা কি বললেন?
মানে প্র্যাকটিস কে করবে আর কে করবে না,
ওইটা উনি বলেন,
আমরা সিনিয়ররা। হ্যাঁ আচ্ছা বলেন।
এটা ভাই আপু বলেন।
সরি, আমি একটু ইমোশনাল হয়ে গেছি। দেখেন, প্রফেশনালিজম হচ্ছে আমাদের এটা ধর্ম, আমাদের প্রফেশনালিজম মেনটেন করতেই হবে। তো ব্যাপার হচ্ছে আসলে নিজেদের প্রমাণ করার কিছু নাই, সব কিছু আসলে এরকম বলে বলে বোঝানো যায় না। আমরা কোনো কিছু নিয়ে বারবার কমপ্লেন করছি বিধায় কিছু আছে সেখানে, আমরা কমফোর্টেবল না ওই জায়গাটাতে। সো রেজাল্ট সবাই দেশের মানে অনেক প্রোফাইল ভারী কোচ, সেটা নিয়ে আমার কোনো সন্দেহ নাই। ওনার প্লেয়িং ক্যারিয়ার অনেক লম্বা। আমরা যখন মালয়েশিয়ার সাথে না সিঙ্গাপুরের সাথে খেললাম যেন, যেখানে টিটু স্যার কোচ ছিল,
মালয়েশিয়া, হ্যাঁ।
মালয়েশিয়ার চাইনিজ টাইপে বোধ হয়, সিঙ্গাপুর মেয়েদের সাথে, কমলাপুর কমলাপুর কমলাপুর, রাইট।
সেখানে আমরা 8 গোলে 10 গোল 8 গোলে জিতলাম, পরের ম্যাচে 6 গোলে জিতলাম। সেখানে হচ্ছে দেশের কোচকে দেশ সেরা বলা হয়নি, বা আমাদের সাথে যে উনি আছেন সেখানে ওনাকে ভালো বলা হয়নি। আমি বিগত কোচদের কথা বলবো না, কারণ ওনাদের নিয়েও অনেক কন্ট্রোভার্সি। মেয়েরা এখন যে অবস্থানে আছে সেটার পিছে সব থেকে বড় অবদান হচ্ছে ফেডারেশনের, কারণ 10টা বছর এক জায়গায় রেখেছে বিধায় মেয়েদের পারফরমেন্স এখন এখানে। এখন আপনি এখানে আমি এটুকু গ্যারান্টি দিতে পারি, সাউথ এশিয়ার ভিতরে আপনি যে কাউকে যদি দাগা উঠে দাঁড় করিয়ে দেন, মেয়েরা রেজাল্ট এনে দিবে আপনাদের, এটা দেশের জন্য।
তো আমাদের একটা জিনিস একটু বোঝা উচিত যে এই মেয়েরা হচ্ছে আপনাদের দেশের মেয়ে। তো সোশ্যাল সাইটে যেভাবে মেয়েদেরকে নিয়ে কথাবার্তা লেখা হচ্ছে সেটা আসলে আমরা ডিজার্ভ করি কিনা আমরা জানি না। তারপরেও যদি আসলে দেশের মানুষ হচ্ছে সবার আগে, তাদের প্রায়োরিটি আগে, তো তারা যদি মনে করে যে আসলে আমরা সিন্ডিকেট করছি, আমরা দেশের ফুটবলটাকে নষ্ট করছি, আমরা হচ্ছে দেশের মানুষের জন্য তারা যেটা চায় আমরা সেই অবসরে যেতে রাজি আছি এবং আমরা সেটাই করব। এবং অবশ্যই আমাদের ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট আছেন, ওনার সাথে আমরা বসতে চাই। এই একটা বিষয় নিয়ে আমরা বারবার চাই না ফেডারেশনে এত হট্টগোল হোক, আপনারা বারবার মেয়েদেরকে হচ্ছে বিভিন্নভাবে ট্রাই করার চেষ্টা করেন বাট পান না। তো এই জিনিসগুলো আসলে না হোক। ফুটবল হচ্ছে সবার প্রাণের খেলা, এটা সবাই ভালোবাসে। আমরা চাই না কোনোভাবে এটার উপরে কোনো এফেক্ট আসুক। আমরা এটা চাই একটা সুস্থ সলিউশন। কারণ দুইবার সাপ এসেছে, এটার মানে যদি আপনাদের কাছে মনে হয় যে আসলে খুব ফানি কিছু যেভাবে ট্রল করা হচ্ছে, তো এটা আসলে আমাদের কাছে হচ্ছে স্বপ্ন, তো আমরা আসলে ওটা পেয়ে গেছি।
মানে ফেসবুকে ট্রল করা হয়,
এটা নিয়ে আসলে আর দ্বিতীয়বার কিছু বলার নাই। মানে দেশবাসীর কাছে হচ্ছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি যে প্রত্যেকটা ম্যাচের সময় হচ্ছে সেটা তারা যেভাবে আমাদেরকে সাপোর্ট দেয় সেটার জন্য আমরা আসলে কৃতজ্ঞ সবাই।
ক্যাপ্টেন, আমার একটু জানা ছিল, সেটা হচ্ছে যে আপনাদের বললেন সভাপতির সাথে বসবেন, এখন সভাপতি যদি আমি যদি ইয়েকে বললাম, মাসুরকে বললাম,
আপনাদের কাছে কি মনে হয় যে আসলে যে ব্যাপারগুলো ঘটে গেল সেখানে কোচের আমাদের প্রতি সফট কর্নার থাকবে বা আমাদের তার প্রতি একটা ভালো নজর থাকবে?
না, তা তো থাকবেই না, এটা তো বাস্তব থাকবেই না, সে তারও থাকবে, আপনারাও থাকবে না।
না থেকে তো উপায় নেই, খেলতে তো আপনাদের।
না, এখন যদি এখন বলি, সানজিদা একটু বলি, একটু বলি।
চেঞ্জ না করে যদি চেঞ্জ
তখন কি হবে?
হ্যাঁ, বলেন।
করলো না ইভেনচুয়ালি চেঞ্জ করলো না, তাকে সরাইলো না, তখন কি হবে ডিসিশন?
তখন কি হবে?
মানে আপনারা তখন একই কোচ থাকলো, সেই থাকলো,
মানে কোচ একই রাখলো, তখন কি হবে?
বা কোচ যদি বারবার সরি বললো বা
আমরা কোচকে সম্মান জানিয়ে নিজেদের সম্মান নিয়ে এখান থেকে যাব।
বিদায় নিতে চান, বুঝতে পারছি।
মানে সবাই চলে যাবেন।
ছিল যারা যারা আসলে ট্রেনিং করতে চেয়েছে তাদেরকে তারা ট্রেনিং করছে, এবং যেটা হচ্ছে যে সিনিয়ররা দাবিয়ে রাখছে জুনিয়রদেরকে, তাহলে আমার মনে হয় যে তাদের ট্রেনিংয়ে আসার কথা ছিল।
তারা করেছে।
তাদেরকে যদি সিনিয়ররা এতই হ্যারাস করে বা এতই প্রেশার দেয়, তো ওদের নিয়েও আসলে কিছু বলার নাই, ওরা অনেক জুনিয়র। আমরা চাই না আমাদের থেকে ওদের প্রতি কোনো বাজে নজর বা খারাপ দৃষ্টিভঙ্গি আসুক। ওরা হচ্ছে আমাদের স্নেহের জায়গা, ওদের প্রতি আমাদের সেই জিনিসটা সবসময় থাকবে।
ঠিক আছে, thank you. ঠিক আছে, ওকে, thank you.